কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথচলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
এই যে স্লিপ, এই যে স্লিপ, এই যে। সরো না, সামনে থেকে সরো।
ওই একজন দুজনকে হাতে তুলে দিই। এটা একটা রেডি করে দিই।
এই সরো, পিছন থেকে।
হ্যাঁ।
কি কি রান্না হচ্ছে?
আজকে স্যার ডাল, ডিমের ঝোল আর
খুলে দেখাও।
ডাল দাও, তরকারি দাও, দিয়ে চেয়ারম্যান সাহেব একজন হাতে তুলে দিই। তরকারি দাও, ডাল দাও। ডাল দিয়ে একজন যাও, ডাল দাও। ডিম দিয়ে দাও।
বালতি নিতে হবে, অত বড় ড্রাম থেকে তো ডাল দেওয়া যায়।
তুফানকে একটা দিও।
কাকু দেখবা দিকে।
তুফানকে একটা।
দাও দাও দেখি টাকা দিব, কে টাকা দিল?
এই যে
তন্ময়, চেরা বেড়া তুলিস না, সোজা তুলিস।
আচ্ছা।
ভিতরে আসো কাছে।
এই, আমার টাকা কেন? এই টাকা ছাড়া পড়ে গেল। এক দাম পাড়া দাও। হ্যাঁ, এটা আছে তো। দেখা।
কটা নিবা?
5 টাকা লাগবে।
5 টাকা করে এক এক।
আমি একা একা।
হ্যাঁ, তাহলে 5 টাকা। হ্যাঁ, যদি নেয় তাহলে নিয়ে আসো।
সরে যাবো আরো।
যত সামনে, যত লঙে যাবে তত ছবি ভালো।
হাতে তুলে দেন একটা করে।
আচ্ছা, একটু সামনে থেকে একটু সরো, হ্যাঁ, দাদা এদিকে ঘুরে, হ্যাঁ তুমি একটু সরো, হ্যাঁ হ্যাঁ এদিকে ঘুরে তুলে দাও। হ্যাঁ দেখি দিদি একটু, হ্যাঁ। ঠিক আছে, এদিকে ঘুরে বল, বলে যাও, বলে যাও।
হুম, এদিকে এদিকে
সর, এই ঘুরে।
যা লাগবে চাই 5 টাকা পরে দিব, 5 টাকা পরে দিলে হবে তো? দাও দাও দেখি কাকে দেবো?
চলো।
আমাদের সেই হয়েছে না ফাটাফাটি না?
হ্যাঁ শোনো, আমি যেখানে থাকবো না সেখানে সবসময় ভাববা যে ছবির কোয়ালিটি আছে।
টিকিট নিছো যারা লাইনে দাঁড়াও, টিকিট যারা নিছো।
আজকে দেখা গেল কালিয়াগঞ্জ হাসপাতালে মা ক্যান্টিন, এই ধরনের চিন্তা ভাবনা কেন নিলেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মা ক্যান্টিনের চিন্তাধারা আজকে না, অনেক দিন ধরেই আছে। আর এই মা ক্যান্টিনের মাধ্যমে আপনারা দেখছেন যেরকম সাধারণ মানুষ যারা একটা হোটেলে বসে 100-150 টাকা দিয়ে খেতে পারে না, কোথায় খাওয়া পাবে সস্তা সেটা খুঁজে বেড়ায়। তার জন্য আমি এর আগেও বলছিলাম যে ভারতবর্ষের মধ্যে দেখবেন যে বাংলার চিন্তাধারা যখন করে তার অনেক বছর পর ভারতবর্ষে সেই চিন্তাধারাটা আসে। সেই চিন্তাধারার মধ্যেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা অভিনব উদ্যোগ এটা, যে মা ক্যান্টিন মাত্র 5 টাকা দিয়ে ডিম, ভাত, ডাল, সবজি জল আপনি দেখবেন, আজকে একটু হয়তো জলটা এখনো আসেনি, 20 লিটারের জার আমাদের এখানটা লাগা থাকবে জলে। জলই জীবন। আমরা চাই প্রত্যেকটা মানুষকে বিশুদ্ধ ভালো জল খাওয়ানো। ওই মা ক্যান্টিনে এই 5 টাকা ডিম ভাতের সাথে সাথে যাতে শুদ্ধ জলটাও খেতে।
কি আশা করছেন, কেমন মানুষ ভিড় হবে বা এখানে পরিষেবা পাবে?
না না, আমাদের তো পৌরসভায় একটা মা ক্যান্টিন একটা চলছে অলরেডি। আমাদের হসপিটালে একটা মা ক্যান্টিন করব, এটা বহুদিন ধরে আমাদের পরিকল্পনা, সরকারের পরিকল্পনা। যেহেতু একটা আমাদের হসপিটাল, স্টেট জেনারেল হসপিটাল তৈরি হচ্ছে, তার জন্য আমরা কিছুদিন হয়তো পিছিয়ে গেলাম। তাও দেখেন, আমরা রেডিমেড রান্না করে নিয়ে আসে। আপাতত আজকে 150 জনই নিয়ে আসা হয়েছে রান্না। 150 লোক থেকে আমরা স্টার্ট করছি, কিন্তু এখানটা 150 কেন, 300, 400, যত লোক আসবে আমরা ততজনকেই খাওয়াবো।
এটা কি এটা দিনে কি একবার এটা?
কেউ না খেয়ে যেতে পারবে না। হ্যাঁ, দিনে একবারই এটা।
আচ্ছা।
সারাদিনে একবার, 12:30টার থেকে আমরা চালু করতেছি, তারপরে 1:30, 2টো, 2:30 অবধি যত
আর সপ্তাহে প্রতিদিন খোলা থাকবে?
রোববার শুধু বন্ধ থাকবে, তাছাড়া প্রত্যেকদিনই খোলা।
আচ্ছা, ঠিক আছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।